বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি বিকালের নাস্তা শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে মিষ্টির দোকানের মতো পারফেক্ট নিমকি রেসিপি শেয়ার করব। আজ আমি ছোট নিমকি বা কুচো নিমকি বানাবো। আর এই নিমকিগুলো আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, একদম মুচমুচে থাকবে। সেই সঙ্গে নিমকিগুলো হবে অনেক ফুলকো এবং মজাদার। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই নিমকি বাসায় বানাতে পারবেন। প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুই কাপ আটা। এরপর এর মধ্যে অ্যাড করেছি এক চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা অ্যাড করলে এর টেস্ট অনেক ভালো আসে। এরপর এর মধ্যে অ্যাড করেছি স্বাদ মতো লবণ, আর সেই সঙ্গে অ্যাড করেছি দুই চা চামচ পরিমাণ চিনি। চিনি ব্যবহার করলে নিমকির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি রান্নার তেল। এরপর শুকনো অবস্থাতেই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর হাতের সাহায্যে মুঠ করে দেখবেন যদি একটা দলা হয় আর চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দলাটা ভেঙে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে তেলের পরিমাণ পারফেক্ট আছে বা এই মিশ্রণটা পারফেক্ট আছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি পানি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর একটা পারফেক্ট do বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডোটা কত বেশি পারফেক্ট হয়েছে। আর আমার এখানে হাফ কাপ পরিমাণ পানি দরকার হয়েছে এই ডোটা বানানোর জন্য। আপনাদের আটার পরিমাণ অনুযায়ী আপনাদের পানির পরিমাণ লাগবে, সেই অনুযায়ী বুঝে শুনে অল্প অল্প করে অ্যাড করবেন। একবারে অনেকগুলো পানি ঢেলে দিবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে, তাহলে এই নিমকিটা ভালো হবে না। এবার এই ডোটাকে আমি ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা হয়ে যাওয়ার পর আরও এক মিনিটের মতো এই ডোটাকে একটু মথে নিলাম। এবার আমি এটাকে চারটা টুকরো করে কেটে নিয়েছি, বড় বড় করে টুকরো করে নিয়েছি। এবার ফার্স্টে একটা টুকরো নিয়ে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা কতটুকু মোটা বা কতটুকু পাতলা হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আপনাদের দেখেই বুঝে নিতে হবে। এরপর আমি এটাকে নিমকির শেপে কেটে নিব। প্রথমেই আমি হচ্ছে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে, চিকন চিকন করে। নিমকির শেপটা আসলে যেভাবে হয় বা কতটুকু মোটা হয়, কতটুকু লম্বা হয়, সেই অনুযায়ী আপনারা বুঝে কেটে নেবেন। নিমকি তো আমরা সবাই চিনি, সবাই দেখেছি, সবাই খেয়েছি। প্রথমে যখন লম্বা করে কাটা হয়ে গিয়েছে সম্পূর্ণ রুটিটা, এরপর আমি এটাকে একটু ঘুরিয়ে নিয়েছি আর বাঁকা বাঁকা করে কাটবো। এবার আমরা যে চারটা টুকরো করেছিলাম সেই চারটা টুকরো কিন্তু একবারে রুটি বেলে একবারে নিমকি বানিয়ে তারপরে একবারে ভাজা যাবে না। আমাদের করতে হবে ফার্স্টে একটা ডো থেকে একটা রুটি বানিয়ে নিমকি কেটে এরপর সাথে সাথে ওইটাকে ভেজে নিতে হবে। ওগুলো ভাজা হয়ে গেলে তারপর আরেকটা রুটি বেলে নিমকি বানিয়ে তারপরে ভেজে নিতে হবে। আশা করছি বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। এবার আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইতে। এরপর আমি দেখতেই পেয়েছেন নিমকিগুলোকে সবগুলোকে একবারে উঠিয়ে তারপর কিন্তু নিমকিগুলো ভাজতে হবে। আর নিমকিগুলো তুলে তুলে কিন্তু উল্টা করে রাখতে হবে, মানে যেই সাইডটা নিচে ছিল সেই সাইডটাকে উপরে রাখতে হবে, আর যেই সাইডটা উপরে ছিল সেই সাইডটাকে নিচে রাখতে হবে। তাহলে নিমকিগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না যখন তুলে তুলে রাখবেন। এরপর যখন সবগুলো তোলা হয়ে গিয়েছে আমি একটা নিমকি তেলের মধ্যে ছেড়ে দেখে নিলাম যে তেলটা পারফেক্টলি গরম হয়েছে কি না। তেলটা অবশ্যই পারফেক্টলি গরম করে তারপর নিমকিগুলোকে দিতে হবে, তা না হলে নিমকিগুলো ফুলকো হবে না আর সেই সঙ্গে মুচমুচেও হবে না। সাউন্ড শুনেই বুঝতে পারছেন নিমকিগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। নিমকিগুলো ভাজার সময় চুলার আঁচটাকে লোতে রাখতে হবে। এই নিমকিগুলো আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।